হ্যালো, নমস্কার সকলকে। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সোনু, আরও একবার এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলো কামোর্তা থেকে দুর্গাপুজোর দ্বিতীয় পর্বে। কামোর্তা দ্বীপের পুজোর আনন্দ যেন প্রতিটা মুহূর্তে ছড়িয়ে আছে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো আরও বিশেষ কিছু মুহূর্ত। কামোর্তা দ্বীপের প্রথম পর্বতে তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেখোনি তারা তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। হয়তো আজ আমার আওয়াজটা একটু খারাপ লাগছে, কিন্তু আমি জানি তোমরা সবাই বুঝে নেবে। আজ একটু শরীরটা ভালো নেই, তবুও আমি জানি অনেক বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, তাই ভালো না লাগলেও আমি আজ এই ভিডিওটা বানাচ্ছি শুধু তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। এইভাবেই তোমরা আমার সঙ্গে থাকো সবসময়, এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, তারপরে তোমরা বোর হয়ে যাবে। চলো তাহলে আজকে দেখো কি বৃষ্টি দিয়ে শুরু হয়েছে সকালটা, আর এই বৃষ্টির মধ্যে ম্যাচ চলছে দেখো বয়েজের। আর বৃষ্টিতে কিন্তু কোনো ফারাক পড়ছে না, মানে ম্যাচ যেরকম চলার সেরকমই চলছে। আর এরকম মনে হচ্ছে যেন বৃষ্টির জন্য আরো ভালোভাবে খেলছে ওরা, ওদের আরো বেশি ভালো লাগছে। চলো তাহলে এদিকে খেলা চলতে থাকুক, আর সোমেন ভাইয়ের স্টাইলে তোমরা দেখে নাও একটু দুপুরে লাঞ্চে আজকে কি কি আছে।
আজকের মিক্স ভেজের সবজি দেখো, এটা মিক্স ভেজের মশলা, এই যে কলা, ব্রকলি, সিম, কুমড়া, পটল, বাঁধাকপি, টমেটো, লোবিয়া আর বিনস। এখনো আলু বাকি, ওই সাইডে আলু হচ্ছে, ওখানে রাখা। আর এখানে বাকি রান্না বান্না হয়ে গেছে। এখানে সাম্বার, ওটা ক্ষীর, ওটা ভাত, আর এটা মিক্স ভেজ আমাদের দাদা রান্না করবে।
রান্না বান্না কমপ্লিট। আর দেখো সবাই দুপুরে খাওয়ার জন্য বসে পড়েছে, আর আমার দুষ্টুও বসে পড়েছে দেখো এখানে খাচ্ছে সুন্দর বসে একা একা। কত গুড বয় দেখেছো আমার দুষ্টু একা একা বসে সুন্দর খাচ্ছে। সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো দিদি বসে প্রসাদ দিচ্ছে সবাইকে। আর এই দিদিকে আমি অনেক অনেক ধন্যবাদ বলবো, কারণ দিদি কলকাতার এত ভালো দুর্গাপুজো রেখে এখানে andaman এ এসেছে দুর্গাপুজো দেখতে, দুর্গাপুজোর জন্য এসেছে, তো তার জন্য দিদিকে অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে প্রসাদ খেতে খেতে দেখে নিই আরও একটা গেম, বাচ্চাদের পাসিং the ball. তোমাদের কোনোভাবেই বোর করা যাবে না, শুধু এনজয় করতে থাকো আর সঙ্গে থাকো তোমরা।
চলো তাহলে খেলাও খতম হয়ে গেল। আর এরকম প্রত্যেক দিনই কিছু না কিছু খেলা চলতে থাকে, লেডিসদেরও খেলা আছে। তোমাদের এর পরের পরের ভিডিওতে তোমরা সব দেখতে পাবে, তার জন্য সঙ্গে থাকো তোমরা আর সব ভিডিওগুলো দেখতে থাকো। আর এখানে দেখো সবাই কালচারাল প্রোগ্রামের জন্য একদম রেডি, আর বাচ্চারা তো তার আগেই প্রোগ্রাম শুরু করে দিয়েছে। দেখো কত খুশি এদের মনে, আর এদের দেখে এত ভালো লাগছে, মনটা একদম খুশি হয়ে যায়। ছোটোবেলায় আমরা যত খুশি করার দেখো ছোটোবেলায় আমরা করে নিই, বড় হলে তারপরে তো জিমেদারি আর জিমেদারি, ব্যাস তার মধ্যে দিয়েই নিজের খুশি খুঁজে নিতে হবে। তাই সবসময় বলি নিজেকে খুশি রাখার দায়িত্ব কিন্তু তোমারই, তাই সবসময় খুশি থাকো আর সবাইকে খুশি রাখার চেষ্টা করো। এখানে শুরু হয়ে গেছে প্রোগ্রাম, আর তোমাদের গানগুলো তো আমি শোনাতে পারবো না, পুরো প্রোগ্রামটা দেখানো তো তোমাদের সম্ভব না, তো ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটারই মজা নাও তোমরা। আর এখানেই কিন্তু যাবে না, ভিডিও লাস্ট পর্যন্ত থাকো, কারণ আজকে দোকানগুলো ঘুরিয়ে দেখাবো তোমাদের, এখানে কেমন দোকান আছে কি আছে দোকানে, তো সঙ্গে থাকো শেষ পর্যন্ত।
रवि भैया इधर देखो, क्या खाता है बताओ। अरे हम ही है।
मोमोस है हम लोग का
अच्छा, कलाई मनी स्पेशल, कलाई मनी स्पेशल। ओके, अच्छा बहुत बढ़िया, चलिए खाइए।
मोमोस है, बढ़िया बनाया है।
हाँ, आप लोग कुछ बोलेंगे?
हाँ बढ़िया है। और कैसे आप कैसे हैं?
है क्या चीज?
शकल नहीं।
हेलो। आओ बेबल दा, की खाओ? बेबल दा खाओ, की खाচ্ছ? জিলেবি, দুর্গা পূজা স্পেশাল।
इसको बोलता है जिलेबी।
হ্যাঁ, দুর্গা পূজা স্পেশাল, গরম গরম জিলেবি।
है ना?
হ্যাঁ, একটুখানি নেবো। ভালো কও, কি খাচ্ছ?
জিলেবি খাচ্ছি দুর্গা পূজা, গরম গরম জিলেবি।
দুর্গা পূজা, গরম গরম জিলাপি। এই যে এখানে বানানো হচ্ছে আর খাওয়া হচ্ছে, তাই তো? ও বরুণদা, কোথায় যাও? না কয়ে কোথায় যাচ্ছ? দেখো আমাদের বরুণদা জিলেবি খাওয়া শেষ হয়ে গেছে, তাই ওই জন্য জল খেতে যাচ্ছে। কায় কায় ये देखो कौन मिला। बात करो, बात करो।
और क्या करता?
<laughs> कुछ नहीं।
बनाता है क्या? सुनो भाई, हेलो नमस्ते।
पांडे भैया कहाँ है? पांडे भैया आप इंट्रोडक्शन दो भैया। अच्छा अच्छा, हाँ हम लोग अभी आए हैं पांडे भैया का दुकान में, ठीक है। बोलिए आपका दुकान में क्या क्या है, क्या क्या मिलेगा?
वैसे
<laughs> आपका तो आवाज बदल गया। <laughs> গাইস, আমরা লাস্টে লালুদার দোকানে এসেছি, দোকান বন্ধ করে ফেলছে।
আচ্ছা।
কালকে আসলে কি কি পাওয়া যাবে দেখো।
কালে কাঁকড়া, চিকেন পকোড়া, বিরিয়ানি আর তোমার উম, কি বলে তোমার চাউমিন।
আচ্ছা ওকে, আজকে আমরা আসতে দেরি করে ফেলছি, দোকান বন্ধ হয়ে গেছে।
আর এটা ইউটিউব ডালবে, ইউটিউবে ডালবো।
হ্যাঁ, কিছু করার ছিল না, লেট হয়ে গেছে। ওকে, এখানে তোমরা কি করতেছো তাই কও। হ্যাঁ দিচ্ছি। এখানে বৌদি আর দাদা কি করতেছে? গান গাওয়া শুরু কর-
এই তো একটু গান গান গাবো না, দুর্গাপূজার গান চালাচ্ছি।
আচ্ছা, দুইজন মিলে গান গাওয়া শুরু হবে, দেখছো? হাজবেন্ড ওয়াইফ দুইজন গান গাবে। কও, তোমরা কিছু কবা দুর্গাপুজোর ব্যাপারে?
হ্যাঁ,
কিছু কও।
আমি কি বলবো?
এই দেখো, এই হচ্ছে আমাদের এখানে ভেজিটেবল বৌদি, ঠিক আছে? কালকে এনাদের তরফ দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া থাকবে, সবাই আসবে। এই দেখো জিলেবি খাতে। আচ্ছা বৌদি, কি কবা দুর্গাপুজোর উপলক্ষে, কি কবা?
তুমি ছেড়ে দাও না ইউটিউব চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ,
সেলিব্রেট করছি আর সবাই একসঙ্গে সেলিব্রেট করে, সেটা হবে তোমার বিয়ে তাড়াতাড়ি সবাই।
আচ্ছা ওকে, আমার বিয়েতে হবে বাকি।
আলাদা আলাদা।
খুব ভালো। রতন দা, ও ঠিক আছে, রতন দা জিলেবি খাচ্ছে আমাদের সাথে। বলো জিলেবি? না আমি আমার ঠিক আছে, মিষ্টি আমি খাবো। ও শুভঙ্কর দা, আর কত কাজ করবা? কাজ করবা? ঠিক আছে। এটা হচ্ছে আমাদের শুভঙ্কর দা, জানি না সারাদিন কি কাজ করে বেড়ায়, কোনো কাজের হিসাব নাই, কিন্তু কাজ করে। এই এখন লাইট লাগানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের সমরদা ভান্ডারি, ভান্ডারি স্পেশাল আমাকে ভান্ডারি। এখানে দাও, এখানে দাও। আজকে সবাই জিলেবি খাওয়াচ্ছে দাদা। ঠিক আছে।
সপ্তমী পূজা সবাই মিলে জিলেপি দিয়ে শেষ করছি। হ্যাঁ, তোমার ফোন কই? হয়ে গেছে।
চলো অষ্টমী পূজা তো খতম, এখন সবাই আরে বারবার উঠতেই মানে সপ্তমী পূজা তো খতম। এবার আমরা একটু মেলা ঘুরতে দোকান এখন যাই, চলো চলো তোমাদেরও দেখাবো দোকান। গরম গরম জিলেবি ভাজা হচ্ছে।
এখানে দেখো আমাদের কালাই ভাইয়া বাচ্চাদের কিলন নিয়ে দাদাও খেলছে। আর এখানে দেখো কত বেলুন, কত খিলনা, এসব দেখে এরকম টাইপের দোকান দেখে অ্যাকচুয়ালি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা যখন পুজোতে যেতাম এরকম টাইপেরই দোকান থাকতো আমাদের। আর এখানে দেখো ডলগুলো কি সুন্দর সুন্দর, এত কিউট। আমি যদি এখন ছোট থাকতাম না, আমি একটা এখান দিয়ে ডল নিতাম এখন, কিন্তু এখন আর এত সুন্দর লাগছে ঠিকই, কিন্তু কিনে কি করব এখন আর। চলো তাহলে ভিতরে গিয়ে দেখি একটু আর কি কি আছে। আমার শুধু বারবার নজর যাচ্ছে ডলগুলোর দিকেই, এত কিউট কিউট। আর এখানে ধরো সব ধরনের খিলনা আছে। বাচ্চাদের না নজর শুধু এই দোকানের উপরেই, এরকম টাইপের দোকান অ্যাকচুয়ালি একটাই, তাই সব বাচ্চারা মেলায় এসে আগে এই দোকানে <laughs> ঢুকবে। আর এত খিলনা দেখো, সব ধরনের খিলনা। আর এখানে কিছু জামা প্যান্টও রাখা আছে।
টেডি বিয়ার আছে, সব কিছুই আছে মোটামুটি। এখানে দেখো কি সুন্দর একটা টেডি, আর উপরে সব চিপস রাখা আছে, খাওয়ার জিনিস টিনিস রাখা আছে কিছু কিছু। আর নিচে দেখো চুড়ি, সব চুড়ি রাখা, দেখো কি সুন্দর সুন্দর। ছোটবেলা পুজোতে গেলে কি কিনতাম জানো? নেল পালিশ। কোথায় নেল পালিশ আছে একটা নেল পালিশ, আমি আবার কালারওয়ালা নেল পালিশ পছন্দ ছিল না, ওই ওয়াটার কালার যেই নেল পালিশগুলো হতো না ওইগুলো নিতাম। আর এই দিদি দেখো এই চুড়িটা দেখাচ্ছে আমাকে, সুন্দর লাগছে তাই। আমাদের এই দিদিও কিন্তু ডিগলিপুর থেকে এখানে এসেছে দুর্গাপুজোর জন্য। আর এইখানে দেখো গোল্ডেন কালারের চুড়িও রাখা আছে, অনেক কিছুই আছে কেনার। আর দিদি দেখো কি পেয়েছে, দেখো জোরে মেরে মেরে লাইট জ্বালাচ্ছে দিদি। এসব দেখলে না একদম এত মজা লাগে, আর ধরতে এত নরম নরম না, এগুলো আমিও একটা ধরেছিলাম, নরম নরম জেলি জেলি টাইপের একদম। চলো তাহলে আগে গিয়ে দেখি আর কি কি আছে। আচ্ছা ইলেকট্রিক জিনিসও আছে এখানে। আর এই বেলুনগুলো দেখো, এই বেলুনগুলো আমার অনেক পছন্দ, লাইট জ্বলবে দেখো। এই দিদিকে আমি বলছিলাম একটু লাইট জ্বালিয়ে দেখো, দেখো কি সুন্দর লাগছে। এখন লাইট অন করা তাই অত বোঝা যাচ্ছে না, অন্ধকারের মধ্যে অনেক বেশি ভালো লাগে। চলো তাহলে বেরোই এখান দিয়ে। এখানে দেখো চিকেন পকোড়া ভাজা হচ্ছিল, তেলটা এখনো গরম, এখনই বন্ধ করেছে, মেলা শেষ হয়েছে তাই। আর এই সামনে গরম গরম জিলেবি বানানো হচ্ছে, যা দাদা আমাদের একটু আগে খাইয়েছিল না নিয়ে। এখানে দেখো নুডলস চলছে বানানো, আর এখানে অনেক ধরনের মিষ্টি রাখা। চলো তাহলে এই সুন্দর কামোর্তা আইল্যান্ডের দৃশ্যের সঙ্গেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার তৃতীয় পর্বে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো।